Bye bye please please I do আরে শিষেব কই আরে ভাই চলে শিষেব

কোথায় যাচ্ছেন আমরা ইচ্ছা করে আমরা beyaz beyaz ay, Bir ay. Bir

Vamos, Billy! Vamos,

আমরা উত্তেজি দেয় আমরা যদি কাজ শুরু না করতাম এপ্রিল কাজ শুরু

আপনারা হচ্ছে কি নেচার নেচার বোধ করবেন এটা আমাদের হয় চাই যদি শহর থেকে মানুষের